বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Bike Mart বিডির পক্ষ থেকে আজকে আপনার জন্য নিয়ে আসলাম Suzuki Gixxer নেকেড ভার্সনের বাইক। Suzuki Gixxer নেকেড ভার্সনের bike, double disc A B S bike, double disc F I A B S bike, one hundred fifty five সিসির রেজিস্ট্রেশন করা বাইক, দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে। রেড অ্যান্ড ব্ল্যাক কালারের কম্বিনেশনে এই বাইকটি আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুম Bike Mart বিডিতে। আর Bike Mart BD মানে সবসময় বাছাইকৃত বাইকগুলোর কালেকশন নিয়ে আসা আপনাদের জন্য। একদম টিপটপ কন্ডিশনে আছে এই বাইকটি। আর আমাদের প্রত্যেকটা বাইক আপনি সরাসরি না এসে দেখলে বুঝবেন না। আর আমরা আপনাদের সুবিধার্থে যেন আপনারা যে যেখানে আছেন ঢাকার বাইরে অথবা প্রবাসে, তারা যেন বাইকগুলো ভালোভাবে দেখতে পারেন, ফ্যামিলি মেম্বার সহকারে যেন দেখতে পারে, এজন্য আমরা প্রত্যেকটা বাইকের ছবি এবং ভিডিও আপলোড করে থাকি আমাদের official Facebook page Bike Mart বিডিতে। আর আমাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দিব। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী, মিরপুর সাড়ে এগারো মেট্রো রেলের একশো চুরাশি নাম্বার পিলার থেকে হাতের বাম দিকে অর্থাৎ পশ্চিম দিকে দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে Bike Mart BD. সুবিধা স্বার্থে আপনারা গুগল ম্যাপ যদি Bike Mart BD লিখে সার্চ করেন আমাদের শোরুম পর্যন্ত চলে আসতে পারবেন, অথবা এই ভিডিওর ক্যাপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই নাম্বারে কল দিয়ে যোগাযোগ করলে আমরা আমাদের লোকেশন অথবা বাইকের যাবতীয় ডিটেলস আপনাদেরকে জানা দিতে পারবো ইনশাল্লাহ। বাইকটি ঢাকা মেট্রো ল পঞ্চান্ন তিয়াত্তর আটাত্তর সিরিয়ালে রেজিস্ট্রেশন করা, পঞ্চান্ন তিয়াত্তর আটাত্তর সিরিয়ালে বাইকটি রেজিস্ট্রেশন করা আছে। বাইকটি কত কিলোমিটার চলছে যদি আমরা একটু দেখাই দিই। বাইকটি কত কিলোমিটার চলছে? বাইকটি চলছে এগারো হাজার একশো পঞ্চান্ন কিলো, এগারো হাজার একশো পঞ্চান্ন কিলোমিটার রান করছে বাইকটি। একদম টিপটপ কন্ডিশনে আছে। টায়ার কন্ডিশনটা আমরা একটু দেখাই দিব। টায়ার কন্ডিশনের কি অবস্থা, এই যে টায়ার কন্ডিশন এবং কি এই যে ডিস্ক কন্ডিশন, পিছনের টায়ার কন্ডিশনটা আমরা একটু দেখাই দিব। পিছনের টায়ারের কি অবস্থা, এই যে পিছনের টায়ার কন্ডিশনটাও একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আর আমি আরো ভিডিওটা চার মিনিটের ভিডিওতে আপনাদেরকে আরো ভালোভাবে দেখা দেখানোর জন্য বাইকের প্রত্যেকটা পার্ট আমি ভালোভাবে আপনাদেরকে দেখাবো। আর অবশ্যই রিকোয়েস্ট থাকবে আপনারা একটিবার আমাদের শোরুমটি এসে ভিজিট করে যাবেন ইনশাল্লাহ। আপনার বাজেটের মধ্যে রিজনেবল প্রাইসের মধ্যে আপনি সুপার ফ্রেশ কন্ডিশনের বাইকগুলো পেয়ে যাবেন। আসলে কথা হচ্ছে আপনি ভালো জিনিস তো আর কম দামে কিনতে পারবেন না, ভালো জিনিস কিনতে হলে আপনাকে অবশ্যই একটা ভালো প্রাইসে আপনাকে ক্রয় করতে হবে। তেমনি ভালো জিনিস কিনতে হলে আপনাকে একটু টাকা খরচ করেই কিনতে হবে।
কারণ ভালো জিনিস সস্তা দামে পাওয়া যায় না, সস্তার জিনিস কখনো ভালো হয় না। তো আমাদের প্রত্যেকটা বাইক নতুনের মতোই আছে, আপনারা আমাদের শোরুমে সরাসরি এসে দেখলে বুঝতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানাটা আমরা আবারও একটু আপনাদেরকে বলে দিব। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী, মিরপুর সাড়ে এগারো মেট্রো রেলের একশো চুরাশি নাম্বার পিলার থেকে হাতের বাম দিকে, মিরপুর সাড়ে এগারো মেট্রো রেলের একশো চুরাশি নাম্বার পিলার থেকে হাতের বাম দিকে, অর্থাৎ পশ্চিম দিকে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে Bike Mart BD. সুবিধার স্বার্থে আপনারা আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে কল দিয়ে যোগাযোগ করলে আমরা আমাদের লোকেশন অথবা বাইকের যাবতীয় ডিটেলস আপনাদেরকে জানিয়ে দিতে পারবো। আর আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন নতুন বাইকের কালেকশন নিয়ে। আসসালামু আলাইকুম।